আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা রেসিপি শেয়ার করতে আসলাম। তো এখন যেহেতু ডিম ছাড়ার আগ মুহূর্ত, তো সব মাছের মধ্যেই কিন্তু এখন ডিম পাওয়াই যাবে। তো একটা মাছের মধ্যে দেখবেন যে অনেক বড় একটা অংশই আর কি ডিম থাকে। তো সেই ডিমটা কিভাবে কি খাবেন, মাছের ডিমটা কিন্তু সবাই পছন্দ করে না, তো এইভাবে রান্না করে খেলে কিন্তু ভালো লাগবে। তো অ্যাট ফার্স্টে আমি ডিমটা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ডিমটা আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ বলতে একদম টোটালি সিদ্ধ না, মানে টোটালি সিদ্ধ হলে কিন্তু দানা দানা হয়ে যায়, তো তার আগেই নামাই ফেলছি। এখন কাঁটা চামচের সাহায্যে আমি এগুলা সুন্দরভাবে একটুখানি ছাড়াই নিতেছি। তারপর করে যে একটা পাতলা আবরণ থাকে ওটা ছাড়ায় তারপর এরকম করে প্রেস করে নিছি। তারপর হচ্ছে গিয়ে আমি দুইটা ছোট ছোট আলু নিছি, সেটা সিদ্ধ করে এখন সেটাও ম্যাশ করে নিলাম। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আপনারা চাইলে ধনেপাতা দিতে পারেন, তাহলে সেন্ট আরও বেশি হয়। তারপর লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। তারপর এগুলা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড হয়ে গেলে দেন এখানে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু প্রায় ওয়ান থার্ড কাপের মতো আর কি একটু ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে মিক্সড করে এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম। তেলের আঁচটা একদম হাই হবে না, লো আঁচে থাকবে, লো মিডিয়ামে, কারণ এটা আস্তে আস্তে ভাজতে হবে। তো এইভাবে এখন বোড়া আকারে আমরা যেরকম ভাজি সেরকমভাবে আপনি ভেজে নিতে পারেন। আর অন্য শেপও দিলে, যেহেতু এটা পাতলা লিকুইড লিকুইড একদম হার্ড হয় নাই, that's why এটা এই টাইপই হবে। তো এইরকমভাবে আস্তে করে অল্প আঁচে এটা সুন্দরভাবে ভেজে নেবেন। ভেজে নেওয়া হয়ে গেলে এটা এখন উঠায় উঠায় নিতে হবে। উঠিয়ে নিয়ে এখানে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সেটা এখন নেড়ে চেড়ে এটা হালকা ব্রাউন কালার করতে হবে। তারপর এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ বেটে নিছি, তো সেটা বেটে সেটা এখন দিয়ে দিলাম। ওটা একটু ভাজা ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। যেহেতু এটা হচ্ছে দো পেঁয়াজা আর এটাতে ঝোল থাকবে না, that's why আমি অত বেশি আদা রসুন দিই নাই। তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এখন এটাকে ভালোভাবে কষাইতে হবে। আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম, এটাতে সেন্ট একটু অন্যরকম ভালো আসবে। তো এখন এটাকে ভালোভাবে কষাইতে হবে যাতে তেলটা উপরে চলে আসে। যখন দেখবেন যে তেলটা দেখেন এইভাবে এরকম উপরে চলে আসছে, এখানে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে দুইটা এলাচ আর হচ্ছে একটা দারচিনি। তারপর এটা আরেকটু কষাইয়ে মানে একদম টোটালি কষানো হয়ে যাবে, যখন পানিটা একদম শুকায় যাবে তখন ঝোলের পানিটা দিয়ে দিবেন। ঝোলের পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার কিছুক্ষণ পরেই দেখবেন যে বলক চলে আসছে। যখন দেখবেন যে বলক চলে আসছে তখন যে আমরা ভেজে রেখেছিলাম ডিমের পেঁয়াজুর মতো যে জিনিসটা, সেটা এখন দিয়ে দিতে হবে। এখন সেই ডিম ভাজার চপটা দিয়ে দিয়ে এখন এটা ঢাকনাটা একদম ফুললি কভার করে, মানে ছিদ্রটাও ঢেকে দিতে হবে। তারপর দেখেন এখানে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে যখন আপনি এই কাঁচামরিচটা দিবেন এটা একটা অন্যরকম সেন্ট চলে আসবে। আমার তরকারিটা যখন ঠান্ডা হয়ে আসছে আমি একটা প্লেটে এভাবে সার্ভ করে নিছি। দেখেন দেখতে কি সুন্দর, মাশাআল্লাহ, তাই না? অসাধারণ হয়েছিল রেসিপিটা। আমি এই ফার্স্ট টাইম আর কি ডিম দিয়ে এই রেসিপিটা করলাম। আপনারাও বাসায় এইভাবে বানিয়ে খাবেন আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।